তো আজকের ভিডিও হলো যে মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়, তো এটা বলে দেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল কল ধরবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়, তো এটা আজকে জানবো। তো মুসলিম লীগ, তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল অল সেট করবে, ভিডিও দেখে লাইক করে রাখবে। তো মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। আরও কোনো প্রশ্ন লাগবে তো কমেন্টে বলে দেবে। তো যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলবে এবং ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে শুধু মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয় তো এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো মুসলিম লীগ এটা কিন্তু একটা দল। তো এই মুসলিম লীগটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং যদি প্রতিটা ক্লাসের টিক উত্তর, সৃজনশীল উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, এগুলো সরাসরি গাইড থেকে তোমরা দেখে নিতে পারো। তো দেখার আগে তোমরা যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে থাকো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো, ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো যে কোনো ক্লাসের যে আদার টিকনা দেখতেছো ওদের প্রথম টিক্সন মানে 1 নম্বর টিক্সন প্রশ্ন লিখে, তো প্রতিটা ক্লাসের টিক্সন তো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারবে। যে আদার টিক্সন দেখছে ওদের প্রথম টিক্সন মানে 1 নম্বর টিক্সন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্সন তো তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে আবার দ্বিতীয়বার সার্চ করবে, যে আদার টিক্সন দেখতে হবে ওদের প্রথম টিক্সন মানে 1 নম্বর টিক্সন প্রশ্ন লিখবে। তারপর তো আমি নামটা এখনো লিখি নাই, তো নামটা লিখে নিচ্ছি। তো যে অধ্যায় টিক্সন দেখছে ওদের প্রথম টিক্সন মানে 1 নম্বর টিক্সন প্রশ্ন লিখবে, তারপর এই সাব হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্সন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয় এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন থেকে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? তো মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? তো উত্তরটা নিশ্চয়ই উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, মুসলিম লীগ 1906 সালে প্রতিষ্ঠিত হয়। তো মুসলিম লীগ 1906 সালে প্রতিষ্ঠিত হয়। তো এটি ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি প্রতিটা প্রশ্নের উত্তর যদি সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল কল অল সেট করবে, ভিডিওতে লাইক করবে। তো মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? মুসলিম লীগ 1906 সালে প্রতিষ্ঠিত হয়। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিও দেখতে হলে ভালো লাগে থাকে, তোমাদের দেখতে হলে কাজে লেগে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অল সেট করবে, ভিডিওতে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই।